আমার প্রিয় ছাত্রছাত্রীরা ও হোমিওপ্যাথিক চিকিৎসকবৃন্দ, যারা হোমিওপ্যাথিক নিয়ে আলোচনা করেন অথবা প্রয়োগ করেন তাদের উদ্দেশ্যেই আজকে সবিরাম জ্বরে aconite ও বেলেডোনার পার্থক্য, অর্থাৎ এই অ্যাকোনাইটের সঙ্গে যেন বেলেডোনার কোনো রকমের সংশয় না জানে, সেজন্য আমি পার্থক্যটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যারা নব্য ডাক্তার তাদের পক্ষে খুব সহজ হবে এই aconite এবং এই বেলেডোনার প্রয়োগ করতে। চলে আসি তাহলে। ১ নম্বর হচ্ছে শীত পা হইতে আরম্ভ হইয়া বুক পর্যন্ত উঠে অ্যাকোনাইটের, কিন্তু বেলেডোনাতে দুই বাহুতেই একসঙ্গে আরম্ভ হইয়া সর্বাঙ্গে ছড়াইয়া পড়ে। এই কথাটা মনে রাখলেই আমরা প্রয়োগটা করতে পারবো। অর্থাৎ শীত পা হইতে আরম্ভ হইয়া বুক পর্যন্ত, আবার শীত দুই বাহু হইতে আরম্ভ হইয়া সর্বাঙ্গে ছড়াইয়া পড়ে। ২ নম্বর হচ্ছে এক গাল লাল ও অন্য গাল ঠান্ডা এবং বিবর্ণ, এইটা হলো অ্যাকোনাইটের। কিন্তু বেলেডোনাতে কপাল গরম কিন্তু মুখমণ্ডল লাল এবং গরম। ৩ নম্বর হচ্ছে গায়ের কাপড় খুলিয়া ফেলিতে চায় অ্যাকোনাইটে, কিন্তু বেলেডোনাতে গায়ের কাপড় খুলিতে চায় না। তাহলে এই তিনটা লক্ষণ যদি আমরা পার্থক্যটা মনে রাখতে পারি তাহলে অনায়াসেই আমরা সবিরাম জ্বরে কোন ওষুধটা প্রয়োগ করব সেটা অনায়াসেই বুঝতে পারি। ৪ নম্বরে হৃৎপিণ্ড ও বুক অতিশয় যন্ত্রণা হয় অ্যাকোনাইটে, কিন্তু বেলেডোনাতে মস্তিষ্কে। এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয়। অর্থাৎ বুক এবং হৃৎপিণ্ডে যদি ট্রাভেলস থাকে অর্থাৎ ব্যথা বেদনা করে তাহলে আমরা aconite প্রয়োগ করব, আর মাথায় যদি বাড়ে তাহলে আমরা belladonna প্রয়োগ করব। ৫ নম্বর হচ্ছে মৃত্যুভয় থাকে কিন্তু প্রলাপ থাকে না। কিসে? সেটা হলো অ্যাকোনাইটে। মৃত্যুভয় থাকবে কিন্তু প্রলাপ থাকবে না, অর্থাৎ আমরা যেটা অবচেতন মনে অনেক সময় জ্বরের ঘোরে বলে থাকে, কিন্তু বেলেডোনাতে প্রলাপ থাকে এবং সেই স্বপ্নে সেই মূর্তি বা দৃশ্য দেখিয়া সে ভয় পায়। এই হলো ৫ নম্বর। ৬ নম্বর যদি আমরা বলি, ত্বক শুষ্ক গরম ঘাম থাকে না, কিসে? অ্যাকোনাইটে। আমি আবারও বলছি, ত্বক শুষ্ক গরম ঘাম থাকে না। আর বেলেডোনাতে উত্তাপ থাকে, আবৃত স্থানে ঘাম পায়। এই ৬টা পার্থক্য যদি মনে রাখতে পারি তাহলে অনায়াসে aconite এবং বেলেডোনার পার্থক্য নির্বাচন করে আমরা ওষুধ প্রয়োগ করতে পারবো। তাহলে আজকে চলে আসি এই সবিরাম জ্বরের aconite এবং বেলেডোনার পার্থক্য মনে রাখতে পারলেই আমরা ভবিষ্যতে অনায়াসেই এলএম পদ্ধতিতে ঘনমাত্রা অর্থাৎ আধা ঘন্টা বা ১ ঘন্টা পর পর প্রয়োগ করে রোগীকে ৬ ঘন্টার ভিতরেই আমরা সেবা দিতে পারবো বলে আমার বিশ্বাস। সকলকে আহ্বান জানাবো আমরা যেন এলএম পদ্ধতি প্রয়োগ করে রোগীদের সেবা দিতে পারি। সকলকে ধন্যবাদ।